হানাদাররা দরজায় ঠক ঠক করত,
নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা।
রাতের অন্ধকারে ঠক ঠক করে জিজ্ঞেস করে কোনো ছাত্র আছে কিনা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ৬ সমন্বয়ক যেখান থেকে ডিবি কার্যালয় থেকে একটি ভিডিও বার্তা, সেই ৬ সমন্বয়ক যে নাকি সেই বার্তার মাধ্যমে হাতে একটি নিউজ পেপার, তার ওপর সাদা একটি কাগজ থেকে যে বার্তা প্রদান করা হয়, সেখানে সেই সমন্বয়ক কর্তৃক সেই কোটা বিরোধী আন্দোলন প্রত্যাখ্যান করা হয়েছে। সেই বিষয় নিয়ে বিভিন্ন সমালোচনা আলোচনা, যেখানে তাদের অস্ত্রের মুখে সেই বিষয়টি যেভাবে উপস্থাপন করতে বাধ্য করা হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যম সংবাদ মাধ্যম থেকে তথ্য উঠে আসলেও, সেখানে যেভাবে হাইকোর্ট থেকে সেই ৬ সমন্বয়কের আবার পরিবেশন করার বিষয় নিয়ে ডিবি কার্যালয় থেকে ভিডিও ক্লিপ যেভাবে ভাইরাল হয়, সেখানে হাইকোর্ট থেকে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে আসে।
যে পাক হানাদাররা দরজায় ঠক ঠক করত এবং জিজ্ঞেস করতো যে মুক্তি আছে কিনা। আর 2024 সালে দেখলাম যে যে দেশটা আমরা রক্তের বিনিময়ে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন করলাম, সেই দেশে ব্লক রেড দিয়ে রাতের অন্ধকারে 2টা 3টার সময় ঠক ঠক করে জিজ্ঞেস করে কোনো ছাত্র আছে কিনা। যদি থাকে তাহলে আবার মোবাইলটা চেক করেন, রাস্তাঘাটেও এটা করেন। কোন আইনের বলে করেন, কোন অধিকার বলে করেন? মোবাইল চেক করার রাইট তো কারো নাই। It is absolutely personal affairs. আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোজা, প্রবাবলি রোজা লুক্সেমবার্গ, তার একটা ডায়েরি আছে, কই নাৎসিরা পর্যন্ত সেটা চেক করে নাই। তো সেই ধরনের আমার দেশে ইভেন জুলিয়াস ফুসিক ফাঁসির মঞ্চ থেকে লেটার অফ গ্যালোজ, সেখানেও কিন্তু তারা এই সুবিধাগুলো পেয়েছিলেন। আজকে বাংলাদেশে এই IT information টেকনোলজির যুগে আমার মোবাইল চেক করবে যে কেউ, আমার ডায়েরি চেক করবে যে কেউ, আমার প্যান্ট চেক করবে যে কেউ, এই অধিকার তো কাউকে দেওয়া হয় না। স্পেসিফিক যদি কোনো এলিগেশন থাকে, হ্যাঁ আমার বিরুদ্ধে সেটা দিবে, থানায় ডায়েরি করবে এবং গ্রেপ্তার করবে। তো এইটার তো কোনো ই নেই। এবং এইখানে অ্যাপেলেট ডিভিশনের 54 এবং 167 রিমান্ড এবং 54-এ গ্রেপ্তার নিয়ে একটা সুনির্দিষ্ট নীতিমালা আছে। এই যে ডিবিতে নিরাপত্তার নামে নাকি রাখা হয়েছে, এইটা কোন আইনে? ডিবি কিভাবে রাখতে পারে নিরাপত্তা আইনে?
ডিবির কোনো অধিকার নাই তাদের নিরাপত্তার জন্য রাখতে পারবেন, এবং এটাই ছিল আমার সাবমিশন। অন্য
হাইকোর্ট প্রশ্ন তুলেছে যে খাওয়ানোর পরে নিয়ে আবার ছবি তোলা হয়, কি বলতে চেয়েছে হাইকোর্ট? কি বলতে চেয়েছে বলেন?
সেটা বলছে যে এইগুলো ফান, এটা খোকন কি বলছে এক্স্যাক্টলি? ভাতের টেবিলে বসে ছবি তুলে এটা ই করেন, আপনি কি এটা মস্করা পাইছেন? ঠিক এই মস্করা ল্যাঙ্গুয়েজটা ইউজ করছে।
তারপরে
আচ্ছা পান্না ভাই, এটা কি এখন কি হবে কালকে এবং পুরা অ্যাপ্লিকেশনটা বলেন।
কালকে সরকার একটা এফিডেভিট ইন অপোজিশন দেবে, আর আমরা একটু কারেকশন করে দিচ্ছি।
আর আমরা হিয়ারিং আমাদের
এবং হ্যাঁ, হেবিয়াস কর্পাসে, হ্যাঁ
হেবিয়াস কর্পাস চেয়েছেন, কি চেয়েছেন?
এদের
আমরা চেয়েছি যে এই 6 জনের মুক্তি এবং ইলিগাল ডিটেনশন এটা যাতে বন্ধ হয়, all sorts of illegal detention,
ইলিগালি ডিটেনশন এদের
either কোর্টে প্রডিউস করবে অথবা রিলিজ করবে, অথবা রিলিজ করবে।
হ্যাঁ কোর্টে প্রডিউস করবে আর রিলিজ করবে।
আমরা বলছি যে লাইভ গান শুট যাতে কোনো স্টুডেন্টের উপর যাতে না হয়। এনাফ is enough. অনেক প্রাণ ঝরেছে, অনেক ইভেন ট্রমাটাইজড হয়ে গেছে। আমরা চাচ্ছি সর্বমহলে একটা শান্তিপূর্ণ অবস্থান বিরাজিত হবে এবং এখানে নিরীহ ছাত্র 16, 17, 18 বছরের এই ছেলেগুলো যাতে কোনো বুলেট বিদ্ধ হয়ে আর যাতে কবরে শায়িত না হয়, আর যাতে হাসপাতালের মর্গে না যায়, এই ব্যাপারে হাইকোর্ট সর্বোচ্চ আদালত যে প্রোটেকশন এখন খুবই জরুরি এবং হাইকোর্টের অ্যাম্পল পাওয়ার আছে প্রোটেকশনের ক্ষেত্রে, ডাইরেকশনের ক্ষেত্রে, ওইটাই চাওয়া হয়েছিল।
আপনারা তো সাংবাদিক, আপনারা জানেন দেশ স্বাধীন হওয়ার পর ইভেন পাকিস্তান আমল 47 থেকে এই পর্যন্ত ৭১ বাদে আর কখনো এই স্বল্প সময়ে এতগুলো তরুণ আত্মাহুতি দিয়েছে কিনা, এইটা ইতিহাসে। আমিও কিন্তু ছাত্রলীগ করতাম, আমিও কিন্তু ৭১-এ গুলি খেয়েছি বা হাঁটুতে, কিন্তু এই দুরবস্থা দেশের, এটা কিন্তু কাম্য নয়, কারোরই নয়।
নির্বিচারে নির্বিচারে।
কালকে যে আমাকে না করে আপনাকে করবে তার তো কোনো নিরাপত্তা নেই। আমরা জনগণের শান্তি, নিরাপত্তা এটা নিশ্চিত চাই ৭২-এর সংবিধানের প্রেক্ষাপটে, এবং উচ্চ আদালতের অ্যাপেক্স কোর্টের যে সিদ্ধান্ত যেটা আছে সেই সিদ্ধান্ত যাতে তারা মানেন। আর্টিকেল ১১১ অনুযায়ী সেই সিদ্ধান্ত মানতে তারা বাধ্য।
কি ছিল সেই কাগজে লেখা, এমনকি ছয় সমন্বয়ক যেভাবে সেই বিষয়টি উপস্থাপনের জন্য একে একে বসে থেকে সেই বিষয়টি যেভাবে পাঠ করে সকলকে শোনাতে থাকে।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি।
আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
আন্দোলন বৈষম্য বিরোধী কোটা আন্দোলন থেকে যেভাবে সে মৃত্যুর মিছিল, এমনকি ছাত্রদের রক্তে যেভাবে রাজপথ রঙিন, তাদের ওপর গুলি চালানো হয়, কত পরিবার সেই হতাহত, এমনকি সেই নিহত পরিবারের মানুষের বর্তমানে কি অবস্থা, যেখানে সরকারিভাবে ঘোষণা করা হয়েছে 147 জনের মৃত্যুর খবর, কিন্তু সেখানে কি ঘটেছিল? ডিবি প্রধান হারুন যে নাকি বর্ণনা প্রদান করেছে, তাদেরকে আটক করা এমনকি ডিবি কার্যালয়ে নিয়ে যেয়ে রাখা হয়েছে।
এই 6 সমন্বয়ক যারা, আমরা আপনাদেরকে আগেও বলেছি, তারা সিকিউরিটির স্বার্থে আমরা তাদেরকে এনেছি এবং তারা আমাদের সাথে আছে। আপনারা জানেন এই সমন্বয়কারীকে ঘিরে অনেক গুজব চলছে এবং আমরাও তাদের পরিবারের সাথে কথা বলেছিলাম। তাদের পরিবার এবং তারা যে কথা বলা, সেখানেও তারা যখন ইনসিকিউরিটির কথা বলছিল যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, সেই নিরাপত্তাহীনতার কারণেই মূলত তাদেরকে আমাদের কাছে আনা। এবং আপনারা জানেন তারা এখনও পর্যন্ত সুস্থ আছে। আমি আপনাদের গতকালও বলছিলাম যে তার পরিবারের কাছে আপনারা মেসেজটা দেওয়ার জন্য যে তারা আমাদের কাছে ভালো আছে, সুস্থ আছে। এবং তার ধারাবাহিকতা তাদের পরিবারে কিন্তু গতকাল রাতেও এসেছে, আজকেও কিন্তু তারা তার পরিবারের লোকজন তাদের সাথে কথা বলেছে এবং তার পরিবারের লোকজন অলরেডি বলেছেনও যে তারা কি পর্যায়ে আছে, কীভাবে আছেন। আমি মনে করি যে এটা আসলে রাষ্ট্রের, আমরা একজন পুলিশ সদস্য কর্মকর্তা হিসেবে আমরা মনে করি কোনো ব্যক্তি কেউ যদি আসলে ইনসিকিউর ফিল করে, আমাদের কাছে সে বিষয়টা আসে, তা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে যে তাদেরকে বিষয়টা দেখভাল করা। আমরা সেই হিসেবে তাদের সিকিউরিটির পারপাসটার কারণেই আমরা মূলত তাদেরকে আমরা দেখভাল।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা মোটামুটি সকলে অবগত আছেন। সেই দীর্ঘদিনে যেভাবে সেই কোটা বিরোধী আন্দোলন নিয়ে যেভাবে ছাত্রদের উপরে পুলিশের গুলি বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ক্লিপ ভাইরাল হয়, সেখানে যেভাবে গণমাধ্যমে সেই বিষয়টি প্রচার না হলেও সেখানে মানুষের মোবাইলে ধারণ করা ভিডিও ক্লিপে সেই বিষয়টি উপস্থাপন হয়ে যেভাবে সেই বিষয় নিয়ে ছাত্রদের আন্দোলনে যেভাবে পুলিশের গুলি চালানো হয়, সেই বিষয় নিয়ে 6 সমন্বয়ককে যেভাবে ডিবি হেফাজতে নিয়ে তাদের সেই বক্তব্যে উঠে আসে তারা আন্দোলন প্রত্যাখ্যান করেছে, কিন্তু সেখানে সেই ছাত্রদের আন্দোলন এখনো সেই চলমান রয়েছে বলে ছাত্ররা যেভাবে বক্তব্য প্রদান করেছে আপনারা অবশ্যই অবগত আছেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।